আসসালামু আলাইকুম। আজকে দুপুরে মাত্র ১ মিনিটে ডিম ভর্তা করে অনেক তৃপ্তি করে ভাত খেলাম। কিছু খেতে মন চাইছিল না, মনে হলো যে একটা ডিম সেদ্ধ করা আছে, সেটা দিয়ে ভর্তা তৈরি করে ফেলি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে কিছু ধনিয়া পাতা নিয়েছি, আর একটা কাঁচামরিচ নিয়েছি। পেঁয়াজটাকে আমি সামান্য একটু লবণ দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। ভর্তাতে সরিষার তেলটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে যে কোনো ভর্তায়। ছেলের জন্য সকালবেলা ডিমটা সিদ্ধ করা হয়েছিল, কিন্তু ছেলে সেই ডিমটা খায়নি। আমারও ডিম শুধু শুধু খেতে ভালো লাগে না, সেজন্য ভাবলাম যে ভর্তা করে ভাত দিয়ে খেয়ে নেব। ওপর থেকে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর ঝালটা যেহেতু আমি কম খাই, সেজন্য একটা কাঁচামরিচ দিয়েছি। ভর্তাটা কথা বলতে বলতে তৈরি করা হয়ে গেছে। এখন তৃপ্তি করে ভাত খাওয়ার পালা। ভর্তাটা খুব টেস্টি হয়েছিল, খুব অল্প সময় মাত্র ১ মিনিটের মধ্যে ভর্তাটা করে নিয়েছি। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।